প্রথম প্রশ্ন, হাই কমোডে দাঁড়িয়ে প্রস্রাব করা কি জায়েজ? করলে কি কোনো গুনাহ হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই, আমার জীবনে অনেক অশান্তি। তৃতীয় প্রশ্ন, ফরজ গোসলে দেরি করা যাবে কিনা, নাকি তৎক্ষণাৎ গোসল করে নিতে হবে? চতুর্থ প্রশ্ন, শেখ, বিশ্ব ইজতেমায় যাওয়া কি বিদআত নাকি ইবাদত? পঞ্চম প্রশ্ন, অবৈধভাবে বিদেশে গিয়ে টাকা ইনকাম করলে সেই টাকা কি হারাম হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসআলা ভুল বোঝার সম্ভাবনা আছে। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি বিজ্ঞাপন।
শায়খ মুফতী হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে 1000 সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র 490 টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, অবৈধভাবে বিদেশে গিয়ে টাকা ইনকাম করলে সেই টাকা কি হারাম হবে? দেখুন, অবৈধভাবে বিদেশে যাওয়া তো জায়েজ নেই, অবৈধভাবে বিদেশে যাওয়া না জায়েজ। যেই দেশে আপনি যাচ্ছেন এবং যে দেশ থেকে যাচ্ছেন উভয় দেশের অনুমতি সাপেক্ষেই আপনার এই বিদেশে যাওয়া উচিত। সুতরাং অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়া ওই সমুদ্র পথে অবৈধ কোনো পথে বিদেশে যাওয়া থেকে বিরত থাকা চাই, এটি গুনাহের কাজ। হ্যাঁ, সেখানে গিয়ে যদি আপনি কোনো বৈধ কাজ করেন, হালাল কাজ করে তারপরে ইনকাম করেন, তাহলে সেই টাকা আপনার জন্য হারাম নয়, সেই টাকা হালাল হবে। আর যদি কোনো হারাম কাজ করেন, অবৈধ কাজ করেন, তাহলে তো সেই টাকা আপনার ইনকামও হারাম হবে। তো সেটা হলো আসলে কাজের উপরে নির্ভর করে আপনার ইনকামটা হালাল নাকি হারাম। কিন্তু অবৈধভাবে বিদেশে যাওয়া ভিন্ন একটি গুনাহের বিষয়, এটি জায়েজ নাই। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, বিশ্ব ইজতেমায় যাওয়া কি বিদআত নাকি ইবাদত? দেখুন, বিশ্ব ইজতেমায় যাওয়া প্রথমত সাধারণত ইবাদত নয়, আবার বিদআত নয়, কিন্তু নিয়তের উপর নির্ভর করে সেটা ইবাদতও হতে পারে, আবার বিদআতও হতে পারে। যেমন বিশ্ব ইজতেমা কি? বিশ্ব ইজতেমা হলো একটা দ্বীনের মার্কাজ, এখানে বিভিন্ন দ্বীনের কাজ হয়, তারা দ্বীনের বিভিন্ন কাজ করে থাকেন, দাওয়াত ও তাবলীগের কাজ করে থাকেন। আপনি যদি এই নিয়তে যান যে আমি তাদের দ্বীনি কাজে শরীক হই, হ্যাঁ, তারা তাদের তাবলীগের কাজে আমিও শরীক হই, দ্বীনকে প্রচার প্রসারে আমি আত্মনিয়োগ করি নিজেকে, তাহলে তো এটা অবশ্যই প্রশংসনীয় এবং সওয়াবের কাজ, এটা অবশ্যই ইবাদত হবে আপনার নিয়তের উপর নির্ভর করে। কিন্তু যদি আপনি এই নিয়তে বিশ্ব ইজতেমায় যান, সেখানে মোনাজাতের জন্য গেলেন, অথবা সেখানে আপনি দেখার জন্য গেলেন, সার্কাস দেখার জন্য যে কত ভিড়াভিড়ি হয়েছে, অথবা এই নিয়ত করে গেলেন যে সেখানে যাওয়া এটি হজের সওয়াব। অনেকে বলে থাকে যে বিশ্ব ইজতেমায় গেলে তাহলে হজের সওয়াব পাওয়া যায়, আবার অনেকে বলে যে বিশ্ব ইজতেমায় গেলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেয়। তো এই ধরনের কোনো বদনিয়ত বা এই ধরনের কোনো কুসংস্কারপূর্ণ নিয়তে যাওয়া যাবে না, বরং আপনি সেখানে দ্বীনের কাজ করার নিয়তে গেলেন, সেটা আপনার জন্য জায়েজ হবে, বরং সেটা প্রশংসনীয় হবে। কিন্তু ওই অতিরঞ্জিত যেই সমস্ত নিয়ত রয়েছে, এই বিশ্ব ইজতেমায় যাওয়া দ্বীনের অংশ, এটা একটি ইবাদত, এটি আলাদা ইসলামের হজের সমান সওয়াব, তো এই ধরনের নিয়তে যাওয়া যাবে না, এটা অবশ্যই বিদআত হবে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ফরজ গোসলে দেরি করা যাবে কিনা, নাকি তৎক্ষণাৎ গোসল করে নিতে হবে? দেখুন, ফরজ গোসলে দেরি করা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু আমল বর্ণিত আছে। প্রথমত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো গোসল ফরজ হলে তৎক্ষণাৎ গোসল করে নিতেন, দেরি করতেন না। আবার কোনো বর্ণনা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো গোসল ফরজ হলে তৎক্ষণাৎ তিনি গোসল করতেন না, বরং গোসল করতেন ওই রাতে যদি গোসল ফরজ হতো তাহলে তিনি তৎক্ষণাৎ গোসল করতেন না, বরং ফজরের পূর্বে উঠে তারপরে গোসল করে নামাজ আদায় করতেন। আবার কোন কোন বর্ণনা আছে তিনি তৎক্ষণাৎ ওযু করে তারপরে শুয়ে পড়তেন, নামাজের পূর্বে উঠে গোসল করে তারপরে তিনি নামাজ আদায় করতেন, তাহাজ্জুদ করতেন, ফজরের নামাজ আদায় করতেন। আবার কোন কোন বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎই গোসল করে নিতেন। সুতরাং বোঝা গেল যে আপনার এক্ষেত্রে ছাড় আছে, তৎক্ষণাৎ গোসল করা জরুরি নয়, কিন্তু সর্বোচ্চ ছাড়ের সেই সর্বোচ্চ সীমা হলো যেন নামাজ আপনার কাজা না হয়ে যায়। আপনার গোসল ফরজ হলো, আপনি অলসতা করতে করতে নামাজ কাজা করে ফেললেন, এটা কিন্তু জায়েজ নেই। সুতরাং এর পূর্বেই আপনার গোসল করে নিতে হবে, এরপরে আপনি যেন নামাজ আদায় করতে পারেন এবং অন্যান্য যে সমস্ত ফরজিয়াত ওয়াজিবাত আমলগুলো আছে সেগুলোর জন্য গোসল না করার কারণে ফৌত না হয়ে যায়, এই বিষয়টি লক্ষ্য করে আপনি গোসল একটু দেরি করেও করতে পারেন, সাথে সাথে গোসল করা জরুরি নয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে জীবনে সুখ শান্তি আসবে এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই, আমার জীবনে অনেক অশান্তি। আল্লাহ তাআলা আপনার জীবনকে শান্তিময় করে দিন। তো প্রিয় দর্শক, আসলে স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যা রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি যেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবনে সুখ শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি অন্ধকার দেখে, এই অন্ধকার স্বপ্নে দেখার সাধারণ ব্যাখ্যা হলো এটি দুঃখ কষ্টের আলামত, জীবনে বিপদ আপদ আসার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে আলো ছিল, আলোকিত ছিল দিন, হঠাৎ মেঘে অন্ধকার হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখাও কিন্তু এটি ব্যাপকভাবে সতর্কবার্তা এবং বিপদ আসার আলামত, ওই দেশের উপর কোনো আযাব গজব আসতে পারে, সতর্কবার্তা। কিন্তু স্বপ্নে যদি এর বিপরীত কেউ দেখে যে অন্ধকার ছিল আলোকিত হয়েছে, অথবা রাত ছিল দিন হয়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে, মোট কথা অন্ধকার থেকে আলোতে আসতে দেখলে, আলোকিত হতে দেখলে, এটি জীবনে সুখ শান্তি আসার আলামত। জীবন থেকে সব বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুখ শান্তি দান করবেন ইনশাআল্লাহ তাআলা। এর সাথে সাথে সে ধনী হওয়ার আলামত, অর্থ সম্পদ লাভের আলামত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি অশ্রু দেখে, কান্নাকাটি করতে দেখে, চোখ দিয়ে অশ্রু ঝরছে, এই ধরনের স্বপ্ন দেখা কিন্তু দুঃখ কষ্টের আলামত। কিন্তু স্বপ্নে যদি কেউ ঠান্ডা অশ্রু প্রবাহিত হতে দেখে, যে অশ্রু প্রবাহিত হচ্ছে কিন্তু সেটা সে অনুভব করতে পারছে খুবই ঠান্ডা, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি অবশ্য সুখ শান্তি লাভের আলামত। জীবনে সুখ শান্তি আসবে ইনশাআল্লাহ, অশান্তি দূর হয়ে যাবে এবং সাথে সাথে তার বিবাহ হয়ে যাওয়ার আলামত। এই স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন এটি বিবাহ হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে চোখের অশ্রু দেখা, চোখের পানি দেখা, এর মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে সুখ শান্তি আসবে, অশান্তি দূর হয়ে যাবে। আরেকটি ব্যাখ্যা হলো এটি দুঃখ কষ্ট আসার আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, এটি একটি সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, হাই কমোডে দাঁড়িয়ে প্রস্রাব করা কি জায়েজ? করলে কি কোনো গুনাহ হবে? দেখুন, দাঁড়িয়ে প্রস্রাব করা মাকরুহ বলা হয়েছে, সুতরাং এটা দোষণীয় একটি বিষয়, এই কাজ থেকে বিরত থাকতে হবে। হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজন যদি হয়, এখন হাই কমোডে আমাদের দেশে যে অনেক হাই কমোড রয়েছে যেখানে কোনো লো কমোডের ব্যবস্থা নেই। প্রথমত এই ওয়াশরুম বানানোর ক্ষেত্রে উভয় পদ্ধতি রাখা উচিত। প্রত্যেকটা ওয়াশরুমে শুধু হাই কমোডওয়ালা কোনো ওয়াশরুম থাকা উচিত নয়, কেননা এখানে ইস্তিনজা করতে হলে এই প্রশ্নটা চলে আসে যে প্রস্রাব এটা কিভাবে করবে, বসে না দাঁড়িয়ে, দাঁড়িয়ে অগত্যা দাঁড়িয়ে করতে হয়, বাধ্য হয়ে দাঁড়িয়ে করতে হয়। এজন্য উভয় পদ্ধতি রেখে তারপরে ওয়াশরুম তৈরি করা উচিত। লো কমোড যদি থাকে তাহলে সেখানে সে প্রস্রাব করতে পারলো, আর যার অসুবিধা আছে সে হাই কমোডে সে তার কাজ সারলো। কিন্তু যদি এই কোনো পদ্ধতি না রাখা হয়, যে লো কমোড নাই অথবা অন্য কোনো উপায় নাই, যদি শুধু হাই কমোড থাকে এবং সেখানে যদি অন্য কোনো উপায়ও থাকে, তাহলে আপনি দাঁড়িয়ে প্রস্রাব করতে পারবেন না, করা উচিত হবে না, বরং আপনি বসে প্রস্রাব করবেন। আর যদি হাই কমোড হয় এবং সেখানে যদি বসার কোনো ব্যবস্থা না থাকে, হাই কমোডে বসেও যদি আপনি প্রস্রাব করতে পারেন তাহলে ওই বসেই প্রস্রাব করুন, দাঁড়িয়ে করবেন না। কিন্তু যদি একেবারে নিরুপায় হন, কোনো সমস্যার কারণে যদি আপনার দাঁড়িয়ে প্রস্রাব করতেই হচ্ছে, তাহলে সেটা জায়েজ হবে, সেটা গুনাহ হবে না। কেননা প্রয়োজনের স্বার্থে দাঁড়িয়ে প্রস্রাব করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমল বর্ণিত আছে।